তাহলে প্রকৃতির চরম প্রতিশোধ কি শুরু হয়ে গেল? আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র উড়ে যাবে খড়কুটোর মতো। গোটা বিশ্ব দেখছে প্রকৃতির মারণাস্ত্রের তেজ। রাশিয়ার পূর্ব কামচাটকা উপদ্বীপের 8.8 মাত্রার ভূমিকম্প যেন পুরো পৃথিবীকে কাঁপিয়ে দিল। যুক্তরাষ্ট্রেও শুরু হয়ে গেছে সুনামি। জাপানের উপকূলে 1 মিটারেরও উঁচু ঢেউ ধাক্কা মারছে। বিপর্যয় পৌঁছে গেছে অস্ট্রেলিয়ার পূর্ব দিকে প্রশান্ত মহাসাগরেও। ছোট্ট দ্বীপরাষ্ট্র টোঙ্গার মানুষ সুনামি সতর্কতায় সরে যাচ্ছে। ভারতের সিকিমেও ভূমিকম্পের খবর মিলেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপে জানিয়েছিল, রাশিয়ার সুদূর পূর্বে উপকূলীয় শহর পেট্রোপাভলভস্ক কামচাটস্কি থেকে 136 কিলোমিটার পূর্বে ভয়ঙ্কর ভূমিকম্পটি আঘাত হানে। তারপরই প্রশান্ত মহাসাগর জুড়ে শুরু হয়েছে সুনামির তাণ্ডব। জাপানের আবহাওয়া সংস্থা দেশটির পূর্ব উপকূলের বেশিরভাগ এলাকায় সতর্কতা জারি করেছে। প্রায় 3 মিটার পর্যন্ত উঁচু ঢেউ মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে দেশটি। সেখানে ঢেউয়ের তীব্রতা কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ঢেউয়ের মধ্যে সময়ের লম্বা ব্যবধান দেখা যেতে পারে। সুনামির প্রতিটি ঢেউচক্র প্রায় 1 ঘন্টা সময় নিতে পারে। তবে শক্তিশালী আর অপ্রত্যাশিত ঢেউয়ের আশঙ্কাও করছে জাপান। প্রশান্ত মহাসাগর ঘেঁষা রাশিয়ার শহর সেভেরো কুরিলস্কে 3 মিটারেরও উঁচু সুনামির ঢেউ আছড়ে পড়ছে। সবচেয়ে শক্তিশালী ঢেউগুলো ছিল 5 মিটার পর্যন্ত বড়। সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, দেশটির সুদূর পূর্ব উপকূলে সেই প্রবল ভূমিকম্পের পর 4টি সুনামির ঢেউ আঘাত হানে। ফলে শহরের বন্দর এলাকা আর একটি মাছের কারখানা ডুবে গেছে। সেখানে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। 2000 মানুষকে অন্য জায়গায় সরিয়ে নিতে হয়েছে। তাইওয়ান, ফিলিপাইন, হাওয়াই এবং আলাস্কার আলিউসিয়ান দ্বীপপুঞ্জেও সুনামির সতর্কতা জারি করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলও সুনামিতে আক্রান্ত হয়েছে। বেশি বিপদে হাওয়াই দ্বীপপুঞ্জ। প্রচণ্ড শক্তিশালী কিন্তু ছোট সুনামির আশঙ্কা করছেন হাওয়াইয়ের গভর্নর। এমন আকারের সুনামি ঢেউ প্রায় 3 ফুট উঁচু হতে পারে বলে আশঙ্কা, কিন্তু তীব্র শক্তিশালী হওয়ায় তা উপকূল পার হয়ে মূল ভূখণ্ডেও ঢুকে যেতে পারে। সেখানকার কাহুলুই বিমানবন্দরের সব ফ্লাইট ইতিমধ্যে বাতিল করা হয়েছে। যাত্রীরা বিমানবন্দরেই আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক্সে লিখেছেন, প্রশান্ত মহাসাগরে হওয়া বিশাল ভূমিকম্পের কারণে হাওয়াইতে বসবাসকারীদের জন্য সুনামি সতর্কতা জারি করা হয়েছে। আলাস্কা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশান্ত মহাসাগরীয় উপকূলেও একই সতর্কতা জারির কথা জানান তিনি। জাপানের পরিস্থিতি উল্লেখ করে তিনি সবাইকে